নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত নতুন একটা পর্ব দেখার জন্য। আজকে দেখো তোমাদের সামনে আমি কি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখো এই যে কচুর লতি আর আলু দিয়ে ছোলার ডাল রান্না করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এতটা সুস্বাদু এই ছোলার ডালটা খেতে এইভাবে রান্না করলে, তোমরা যদি এইভাবে রান্না করে না খেয়ে থাকো, তো যদি একবার রান্না করে খাও তো অন্য কোনো কিছু দিয়ে ছোলার ডাল আর খেতে ভালোই লাগবে না। তো অপূর্ব হয়েছে আমার এই ছোলার ডাল রান্নাটা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভিডিও শুরুতে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করো। তো দেখো আমি কচুর লতি কেটে নিয়েছি, কথা না বাড়িয়ে দেখো, আর ছোলার ডাল আলু সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখো, আর কাঁচা লঙ্কা দিয়েও আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর ছোট্ট একটা ভিডিও তো দেখো তোমরা। আর কচুরলতি কেটে নিয়েছি, আর দেখো গোটা মশলা নিয়েছে, দারুচিনি, লবঙ্গ, এলাচ নিয়েছি একটু, আর একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি। আর এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম আজকে, আর এই তেলটা এবার গরম করে নেব। আজকে দেখো একেবারে ছোট্ট ভিডিও দিচ্ছি, আমার ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, কেন জানি না। এরকম চলতে থাকলে তো ভিডিও করতে ভালো লাগে না, তো একেবারে ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখো। আর এই যে লবঙ্গ দারুচিনি নিয়েছি, এগুলো একটু থেতো করে নেব। দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলের পরে, আর এই মশলা কটা একটু থেতো করে তেলের পরে দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এবার দিয়ে দিলাম থেতো করে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার এই রান্নাটা কিন্তু খুবই কম তেল মশলায় রান্না হচ্ছে। আর এই যে কচুরলতি কেটে রেখেছি, কয়েকটা কচুরলতি, এগুলো দিয়ে এবার লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার দেখো একটু ভেজে নিয়ে আমি কিন্তু এর ভিতরে দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা আলু আর ডালগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। এই যে দেখো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার নেড়ে চেড়ে আমি ভালো করে লবণ হলুদটা মিশিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। এইভাবে ছোলার ডাল রান্না করে রুটি, পরাটা, ভাত যে কোনোটার সাথে কিন্তু দারুণ লাগে। এই যে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার দেখো একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে। এবার আমি ঢেকে দিলাম একটা গাবলা দিয়ে। আবার দেখো ঢাকনা খুলে দেখো ফুটছে। এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দেব একটু মিষ্টি, এই যে হাফ চামচ মতো মিষ্টি দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো যারা মিষ্টি পছন্দ করো না। তো ছোলার ডাল কচুরলতি দিয়ে রান্না করলে একটু মিষ্টি দিলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগলে কিন্তু খেতে ভালো লাগে। আমি আবার একটু ঢাকা দিয়ে রাখছিলাম। এই যে দেখো একটু নেড়ে চেড়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু এরকম ঘন ঘন থাকবে। এই যে দেখো আর কোনো মশলা দেবো না। এই যে এবার নামিয়ে নিলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি, অজানা অনেক টিপস। এই যে দেখো নামিয়ে নিয়েছি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ওখানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি। তো দেখো কালারটাও কিন্তু বেশ সুন্দরই এসেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। যদি তোমরা না খেয়ে থাকো তো একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখো। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।